আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori এখন পানিতে নামতেছি। ডুবে যাওয়া একটি ড্রেজারের কাজে আসলাম ভৈরব ডগে। তো আমাদের কাজগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি Alom Dubori এখন হাওয়া দেওয়ার জন্য যাইতেছি। আমাদের ড্রাম বান্ধার কাজ অলরেডি আল্লাহর রহমতে শেষ করে ফেলছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা অলরেডি ডেজার্টটা উপরের দিকে দেখতে পাইতেছেন, অল্প কদ্দূর বাসাইছি আমরা, দেখতে পাইতেছেন। এখন আরও ড্রাম বানতে হইতেছে, আমরা ড্রামের ভিতরে পানি ঢুকাইতেছি। তো আমি Alom Duboriর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন অবশ্যই তো আমাদের চ্যানেলে দেওয়া হবে। একটি ডগের মধ্যে কাজ করানোর সময় কাজ করে নিচে নামাইছিল। ডেজারের যেই পাইপ যেটা দিয়া বালু মাটির নিচ থেকে উত্তোলন করে থাকে, হ্যাঁ, এই বালু কাটার পাইপ দিয়া পানি ঢুকে এটা ডুবে যায়। কারণ পাম্পের গোড়াতে এটা খোলা ছিল পাইপ, হয়তো কোনো কারণে জোয়ার ভাটায় পানি ঢুকছে, পানি ঢুকে এটা এখানে ডুবে যায়। তো আমাদের সাথে কন্ট্রাক্ট হই, আমরা কন্ট্রাক্টের মাধ্যমে আসি, আইসা অবশেষে উদ্ধার কাজ শুরু করলাম। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ মাধ্যমে একমাত্র আমাদের দুটি নাম্বার ভিডিওর নিচে Alom Duboriর যে Alom Duboriর সাথে যারা যারা কথা বলতে চান এইখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে কথা বলবেন। অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, এখন চেষ্টা করব আপনাদের মাঝে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আল্লাহর মতে অলরেডি বেশি উঠছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডেজার্টটা দেখতে পাইতেছেন। এতক্ষণ কিন্তু আমরা এখানে প্রচুর পানি ছিল, প্রচুর পানি ছিল, এখন কিন্তু বাইসে গেছে।
দেখতে পাচ্ছেন ডেজার্টটা বাইসে গেছে। আমরা আর কিছু ড্রাম বানতে হইব, আস্তে আস্তে তল যাইতেছে গা। আর কিছু ড্রাম আমাদের।